পয়লা বৈশাখ অর্থাৎ নববর্ষের দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়। যদি পরিবারের মঙ্গল চান তাহলে বরঞ্চ এই কাজগুলি অবশ্যই করুন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাত পোহালেই আসতে চলেছে নতুন বছর। নতুন বছরের প্রথম দিনটিকে আমরা বলি পয়লা বৈশাখ। আমরা প্রত্যেকেই এটা মানি যে নববর্ষের প্রথম দিনটি অর্থাৎ পয়লা বৈশাখ আমরা যেভাবে কাটাবো সেইভাবেই কাটবে আমাদের সারাটা বছর। জানি না কেন এই কথাটি প্রত্যেকেই বিশ্বাস করেন এবং মানেন, এবং কথাটা কোনো না কোনো রকমভাবে সত্যি। দেখবেন বন্ধুরা, পয়লা বৈশাখের দিনটা যদি কোনোভাবে আমাদের একটু খারাপ যায়, আমরা নিজেরা মনে মনে বলি বা আমাদের প্রিয়জনদের বলি যে নববর্ষের প্রথম দিনে এরকম হলো, সারাটা বছর না জানি কেমন যাবে। অর্থাৎ নববর্ষের প্রথম দিন আমরা কিভাবে কাটাচ্ছি তার উপর অনেকটাই মানসিকভাবে আমরা ভাবি যে আমাদের নতুন বছর এইভাবে কাটবে। তাই পয়লা বৈশাখ সবারই নিয়ম বিধিপূর্বক পালন করা উচিত, যাতে নতুন বছর আমাদের জন্য অর্থ, সৌভাগ্য, ভালোবাসা, সমৃদ্ধি নিয়ে আসে। পরমেশ্বরের কাছে সর্বদাই প্রার্থনা করব যেন নতুন বছর আপনাদের প্রত্যেকের অত্যন্ত ভালো কাটে। কিন্তু তার সাথে সাথে আপনাদেরও জানতে হবে যে পয়লা বৈশাখে কি কাজ করা উচিত এবং কি কাজ করা উচিত নয়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলে দেব যে পয়লা বৈশাখে আপনারা কি কি কাজ ভুলেও করবেন না। অনেক সময় মানুষ না জেনেই পরিবারের অমঙ্গল ডেকে আনে। বন্ধুরা, নিজের পরিবারের, নিজের সন্তানের বা নিজের আপনজনের অমঙ্গল জ্ঞানও তো কেউ চায় না, কিন্তু আমাদের কিছু কাজের ফল আমাদের পরিবার ভুক্তভোগী হয়। তাই বন্ধুরা, আমাদের কাজ সম্বন্ধে আমাদের প্রত্যেকের সচেতন হওয়া উচিত এবং জানা উচিত যে এই বিশেষ দিনে অর্থাৎ বছর শুরুর প্রথম দিনে কি কি কাজ আমাদের ভুলেও করা উচিত নয়, এর ফলে পরিবারের অমঙ্গল হয়, এবং তার সাথে জানা উচিত যে পরিবারের মঙ্গলের জন্য কি কাজ করা উচিত। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
পয়লা বৈশাখের এই বিশেষ দিনটিতে প্রথম যে কাজটি আপনারা ভুলেও করবেন না সেটি হচ্ছে বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না। হ্যাঁ বন্ধুরা, নববর্ষের এই দিনটিতে খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। সমস্ত আলস্য ত্যাগ করে নিজের বিছানাটি ছাড়ুন সূর্যোদয়ের আগে। ব্রাহ্ম মুহূর্তে ওঠা হচ্ছে সব থেকে বেশি ভালো। নববর্ষের সূর্য উদয় দেখুন নিজের চোখে। নববর্ষের দিনে প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয়। অনেক বাড়িতে লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজো হয়, যারা ব্যবসায়ী আছেন। গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো হয়। তার মানে এই দিনটিতে মা লক্ষ্মীর গৃহে আগমন ঘটে এবং মা লক্ষ্মী নতুন বছরে গৃহস্থ বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। তার প্রস্তুতি কিন্তু আপনাকেই করতে হবে। খুব সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং সকাল সকাল বাড়ি ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন। অর্থাৎ পয়লা বৈশাখে প্রথম যে কাজটি ভুলেও করবেন না সেটি হচ্ছে বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না এবং দ্বিতীয় যে কাজটি করবেন না সেটি হচ্ছে ঘর দুয়ার অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখবেন না। বন্ধুরা, যদি সম্ভব হয় এই দিন বাড়ির মুখ্য দরজা অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ির মুখ্য দরজায় এক ঘটি জল ঢালুন এবং বাড়ির মুখ্য দরজায় আপনারা তোরণ লাগাতে পারেন। ফুল এবং আম পাতা দিয়ে ফুলের তোরণ বানিয়ে মুখ্য দরজায় আপনারা লাগাতে পারেন। মা লক্ষ্মীর চরণের আলপনা আপনারা আঁকতে পারেন বাড়ির মুখ্য দরজায়। মা লক্ষ্মীর চরণ যদি মুখ্য দরজা থেকে ঠাকুরের সিংহাসন পর্যন্ত বা ঠাকুর ঘর পর্যন্ত এঁকে দেন তাহলে অত্যন্ত ভালো ফল দেয় সেটা। নববর্ষে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়। তার সাথে সাথে মুখ্য দরজায় আপনারা কি করবেন, একটা খুব সুন্দর উপায় বলে দিচ্ছি। মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে গোলা সিঁদুর নেবেন, অর্থাৎ তেল সিঁদুর নিয়ে বাড়ির মুখ্য দরজা বা সদর সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন বানিয়ে নেবেন। তার আগে কিন্তু খুব সকাল সকাল সেদিন স্নান সেরে নেবেন। সেদিন কিন্তু বেশি বেলা করে স্নান করবেন না। যদি সম্ভব হয় পবিত্র নদীতে স্নান করবেন, যদি না সম্ভব হয় সেটি বাড়িতেই স্নান করবেন। স্নান করবার পরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরবেন এবং পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে বস্ত্রের মস্তকে একটু গঙ্গার জলে ছিটা দিয়ে দেবেন। এটা তো সম্ভব, প্রত্যেক বন্ধুর পক্ষে এটা সম্ভব। এবং তারপর ঠাকুর ঘরে গিয়ে মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে গোলা সিঁদুর নিয়ে আপনার বাড়ির মুখ্য দরজায় একটি স্বস্তিক চিহ্ন বানিয়ে নেবেন। বন্ধুরা, বাড়ির মুখ্য দরজা কিন্তু বাড়ির, এটিকে আমরা সিংহদ্বার বলি। এটি হচ্ছে বাড়ির একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ। বাড়িতে যা কিছু শুভ প্রবেশ করবে সেটি কিন্তু বাড়ির মুখ্য দরজা দিয়েই ঘরে প্রবেশ করবে। যা কিছু খারাপ প্রবেশ করে সেটিও কিন্তু বাড়ির মুখ্য দরজা দিয়েই প্রবেশ করে। তাই জন্য আমাদের বাড়ির মুখ্য দরজাটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, যাতে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করে। এবং এমন কিছু জিনিস বাড়ির মুখ্য দরজায় রাখা উচিত যার ফলে কোনো খারাপ জিনিস আমাদের ঘরে প্রবেশ করতে না পারে। স্বস্তিক চিহ্ন হচ্ছে সেরকমই একটি শুভ চিহ্ন। এটা যে কোনো খারাপ জিনিসকে ঘরে প্রবেশ করতে বাধা দেয়। আপনি নিজের হাতে বানান, তেল সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন বানান, দেখবেন এতে আপনার বাড়ির ভালো হবে। যদি আপনি না বানাতে পারেন তাহলে দেখবেন দশকর্মার দোকানে স্বস্তিকের স্টিকার পাওয়া যায়, আপনি সেটাও এনে বাড়ির মুখ্য দরজায় লাগাতে পারেন, তাহলেও কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। যখন দরজার প্রসঙ্গেই কথা বলছি তখন আরও একটা জিনিস বলে রাখি, নববর্ষের এই দিনটিতে কিন্তু বাড়ির দরজা থেকে কখনো কাউকে খালি হাতে ফেরাবেন না। বন্ধুরা, এর ফলে কিন্তু পরিবারের চরম অমঙ্গল হয়। আপনার বাড়ির দরজায় যদি আপনার সাহায্য প্রার্থনা করে কেউ আসে, আপনি আপনার সাধ্য মতো তাকে সাহায্য করুন। যদি খাদ্য দিয়ে সাহায্য করা সম্ভব হয় তাকে সামান্য খাদ্য দিয়ে সাহায্য করুন, যদি অর্থ দিয়ে সাহায্য করা সম্ভব হয় তাহলে অর্থ দিয়ে সাহায্য করুন। কিন্তু বন্ধুরা, আপনার বাড়ির দরজা থেকে কাউকে সেদিন খালি হাতে ফেরাবেন না। শুধু বাড়ির দরজায় কেন, বাড়ির ভেতরে যারা আপনার বাড়িতে সেদিন আসবে, আপনার বন্ধু বান্ধব হোক বা আপনার প্রতিবেশী হোক, আপনার আত্মীয় স্বজন হোক, যারাই আপনার বাড়িতে এই দিন আসুক না কেন, তাকে কিন্তু অবশ্যই আপনি মিষ্টি মুখ না করিয়ে কিন্তু বাড়ির থেকে যেতে দেবেন না। এর ফলে পরিবারে অমঙ্গল হয়। এই দিন বাড়িতে যে কোনো একটি মিষ্টি জাতীয় জিনিস যদি নিজে হাতে বানাতে পারেন তাহলে অত্যন্ত ভালো, নতুবা আপনি মিষ্টি জাতীয় কোনো জিনিস বাড়িতে রাখুন, আপনি নিজে বাড়ির প্রত্যেকে সেদিন মিষ্টি মুখ করুন এবং আপনার বাড়িতে সেদিন যেই আসুক তাকে মিষ্টি খাওয়ান। এর ফলে কিন্তু নতুন বছরে আপনার জীবনে মিষ্টতা আসবে, পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে এবং তিক্ততা কমবে। তবে খাবারের প্রসঙ্গে একটি কথা বলে রাখি বন্ধুরা, নববর্ষের এই দিনটিতে কিন্তু ভুলেও আমিষ জাতীয় জিনিস খাবেন না। বন্ধুরা, নববর্ষের এই দিনটিতে বাড়িতে আপনার ইষ্ট দেবতার পুজো করুন। এই দিনটি পূজা অর্চনার দিন। বন্ধুরা, এই বিশেষ দিনে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয়, অনেক বাড়িতেই লক্ষ্মী গণেশ পুজো হয় যারা ব্যবসায়ী আছেন। তাছাড়া এই দিন আপনি যে দেবতাকে অত্যন্ত বেশি মানেন সেই দেবতার মন্দিরে গিয়ে আপনি সেখানে পুজো করতে পারেন এবং এই দিনটিতে অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন। তাছাড়া এই বছর একটি সংযোগও ঘটেছে। এই বছর নববর্ষের দিনে আবার পড়েছে অশোক ষষ্ঠী। অনেক মায়েরা আছেন যারা সন্তান এবং পরিবারের মঙ্গলার্থে অশোক ষষ্ঠীর ব্রত করে থাকেন। তাহলে সেই সমস্ত মায়েরা তো ধান বা ধান থেকে তৈরি কোনো জিনিস সেদিন মুখেও দেন না, বরঞ্চ সেদিন অশোক ষষ্ঠীর যা ব্রতের নিয়মের খাবার আছে সেটি খান এবং উপবাস করে থাকেন মায়েরা। তাই আপনারা বাড়ির যারা অন্যান্য সদস্যরা আছেন আপনারাও কিন্তু সেদিন সাত্ত্বিক আহারই গ্রহণ করার চেষ্টা করুন। বন্ধুরা, নিরামিষ পদের মধ্যে এমন অনেক কিছু আছে যেটি খেলেও কিন্তু উৎসব উদযাপন করা সম্ভব। জরুরি নয় যে আমাদের আমিষ খাবারই গ্রহণ করতে হবে। তাছাড়াও এটি এদিন ষষ্ঠী তিথি পড়েছে, তাই এই দিন নিরামিষ এবং সাত্ত্বিক খাবার গ্রহণ করার চেষ্টা করুন। চতুর্থ যে কাজটি নববর্ষের দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে ঝগড়া ঝাঁটি, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি বাড়ির পরিবারের সদস্যদের মধ্যে বা বাড়ির বাইরে আপনার প্রতিবেশী বা বন্ধুবান্ধবদের সাথে ঝগড়াঝাঁটি, কলহ, অশান্তি ইত্যাদি করবেন না। কোন রকম তর্কে বিতর্কে জড়াবেন না। বন্ধুরা, আপনার মন যতই পরিষ্কার হোক, আপনি কি কথা বলছেন সেটাই কিন্তু মানুষ মনে রাখে। তাই আপনি আপনার কথার দ্বারা কাউকে কষ্ট দেবেন না। বন্ধুরা, আমরা যখন কোনো খারাপ কাজ করি সেটা কিন্তু দশ গুণ হয়ে আমাদের কাছেই ফেরত আসে। তাই বন্ধুরা, নিজের পরিবারের যদি মঙ্গল চান সেই দিন ভালো কথা বলুন, গুরুজনদেরকে প্রণাম করে সেদিনের দিনটি শুরু করুন। নববর্ষের দিনে এমনিতেই বাড়ির বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করা উচিত এবং গুরুজনদের আশীর্বাদ নিয়ে, মা বাবার আশীর্বাদ নিয়ে, বাড়ির যারা বয়স্ক আছেন, যারা আমাদের পিতৃস্থানীয় মাতৃস্থানীয়, তাদের সবার আশীর্বাদ নিয়েই আমাদের নতুন বছর শুরু করা উচিত। পরমেশ্বরের আশীর্বাদের সাথে সাথে আমাদের যারা গুরুজন এবং আপনজন তাদের আশীর্বাদ যদি আমরা পাই তাহলে কিন্তু আমাদের নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। তাই বড়দের বা যারা আমাদের গুরুজন আছে তাদের কোনো রকম অপমানকর কথা বলবেন না। এই দিন পরনিন্দা পরচর্চা করবেন না। বাড়ি যারা বাচ্চারা আছেন, দেখুন বন্ধুরা, এটা এমনি ষষ্ঠীর দিন, তাদের এমন কোনো কথা বলবেন না যাতে মা ষষ্ঠী রুষ্ট হন। তাই বাড়ির বাচ্চাদের স্নেহ ভালোবাসায় ভরিয়ে রাখুন। আপনার বাড়ির উঠোনে যদি কোনো পশু পাখি আসে তাদের এই বিশেষ দিনে দূর দূর করে তাড়িয়ে দেবেন না, বরঞ্চ উল্টোটা করুন, পশু পাখিদের কিছু খাওয়ানোর ব্যবস্থা করুন। বাড়িতে যদি কোনো গরু সেদিন আসে তাহলে আপনি তাকে তাজা খাবার খাওয়ান, যদি কোনো কুকুর আসে তাকে তাজা খাবার খাওয়ান। এবং বন্ধুরা, পাখিদের জন্য আপনি ছাদে পাখির চারা বা জলের ব্যবস্থা করতে পারেন। বৈশাখ মাসে তো এমনিতেই জল দান করলে অত্যন্ত পুণ্য অর্জন হয়, তাই আপনি পশু পাখিকে খাওয়ানোর ব্যবস্থা করুন, এতেও আপনি পরমেশ্বরের আশীর্বাদ পাবেন। এবং এই কাজটি আপনারা শুরু করুন নববর্ষের দিন থেকে, তাহলে কিন্তু নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। আপনার যদি কোনো গ্রহ দোষ থাকে, রাশিচক্রে কোনো গ্রহের অবস্থান খারাপ থাকে, সেটিও কিন্তু ঠিক হয়ে যাবে যদি আপনি অবলা পশু পাখিদের প্রতিদিন খাবার খাওয়াতে পারেন, জল খাওয়াতে পারেন। সবশেষে নববর্ষের এই দিনটিতে যে কাজটি একদম ভুলেও করবেন না সেটি হচ্ছে আপনার বাড়ি ঘরদোর অন্ধকার রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, পরিষ্কার এবং পরিচ্ছন্নতার সাথে সাথে ঘর দুয়ার আলোকিত রাখার চেষ্টা করুন। বিশেষ করে সন্ধেবেলা, সন্ধেবেলা বাড়ির মুখ্য দরজা যেন আলোকিত থাকে, বাড়ির যেটি তুলসী তলা সেখানে যেন প্রদীপ প্রজ্বলিত থাকে, বাড়ির প্রত্যেকটি ঘর যেন আলোকিত থাকে, সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। সন্ধেবেলা যদি বাড়ি ঘরদোর অন্ধকার থাকে তাহলেও বন্ধুরা সেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ কখনোই পাওয়া যায় না। তাই পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সাথে বাড়ি ঘরদোর আলোকিত রাখুন। বিশেষ করে তুলসী মঞ্চে সেদিন অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করবেন। বাড়ির যেটি ঠাকুর ঘর আছে বা ঠাকুরের সিংহাসন আছে সেখানে প্রদীপ প্রজ্বলিত করবেন। আপনি ছাদে একটি প্রদীপ জ্বালাতে পারেন এবং তার সাথে সাথে বৈশাখ মাসে প্রচণ্ড দাবদাহ হয়, তাই জন্য জলধারা স্থাপন করতে কিন্তু ভুলবেন না।
এই জলধারা বা জলঝাড়ি আপনি স্থাপন করতে পারেন আপনার বাড়ির তুলসী মঞ্চে। আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকলে আপনি সেখানে একটি জলধারী স্থাপন করতে পারেন। এটিও করা কিন্তু অত্যন্ত ভালো এবং অনেকে এটি চৈত্র সংক্রান্তির দিন করেন এবং অনেকে নববর্ষের প্রথম দিন করেন বা প্রথম যে সপ্তাহ তার মধ্যেও এই কাজটি করতে পারেন। তাহলে কিন্তু আপনার ওপর পরমেশ্বরের কৃপা সর্বদা বজায় থাকে। তার সাথে সাথে আপনার যে উপার্জনের টাকা আছে সেখান থেকে কিছুটা পরিমাণ অংশ দান করার চেষ্টা করুন। তবে হ্যাঁ, সৎ পাত্রে দান করবেন, অসৎ পাত্রে নয়। গরিব, দুঃখী, অসহায়, বিকলাঙ্গ মানুষকে আপনি দান করতে পারেন। আপনি চাইলে কোনো আশ্রমে দান করতে পারেন, কোনো মন্দিরে দান করতে পারেন। তাহলে আপনি পরমেশ্বরের আশীর্বাদ সদা সর্বদা পাবেন এবং সর্বদা আপনার পরিবারের মঙ্গল হবে। এইভাবে আপনি নতুন বছরটি কাটানোর চেষ্টা করুন। নতুন বছরের প্রথম দিনটি নববর্ষ কাটানোর চেষ্টা করুন। এর ফলে আপনার নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming য়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেককেই জানাচ্ছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।